বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে গত তিন দিন যাবৎ টানা বৃষ্টি হয়েছে। শুক্রবার ভোররাত থেকে শুরু হওয়া বৃষ্টি এক নাগাড়ে চলছে তো চলছে। আষাঢ়ের ভারী বর্ষণে খুলনা শহরের অধিকাংশ রাস্তা ও নিম্নাঞ্চল ডুবে গেছে। ডুবে গেছে ছোট বড় অসংখ্য মাছের ঘের, পুকুর ও জলাশয়সমূহ। এতে মৎস্য চাষিদের ক্ষতির পাশাপাশি বড় রকম ক্ষতি হয়েছে ফসলেরও। আমি আছি এখন খুলনার বাইপাস সড়কে। খুলনার বাইপাস সড়ক বিল ডাকাতিয়ায় অবস্থিত। আর এই বিল ডাকাতিয়ায় ছোট বড় অসংখ্য ঘের আছে, যে ঘেরগুলোতে স্থানীয় লোকজন মৎস্য চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে এবং দেশের মৎস্যের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করে। কিন্তু দুর্ভাগ্যবশত এই মৎস্য চাষিদের ছোট বড় অসংখ্য ঘের এখন পানির নিচে তলিয়ে আছে। ঘেরগুলো তলিয়ে যাওয়ার কারণে ঘেরের মাছগুলো এখন আশ্রয় নিয়েছে আশেপাশের ছোটোখাটো খাল বিলে। আর ডাকাতের বিলের পাশে চিংড়েখালি গ্রাম নামক একটা স্থানে ছোট্ট একটা খাল আছে। এই খালে এখন যেন মাছের উৎসবে পরিণত হয়েছে। স্থানীয় লোকজন তাদের জাল নিয়ে এখন মাছ ধরার জন্য ব্যস্ত। অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এখানে মাছ ধরা হচ্ছে, এমন চিত্র এখানে দেখা যাচ্ছে। কেউ এখানে মাছ ধরার জন্য আসছে, আবার কেউ এখান দর্শক হিসেবে মাছ ধরা দেখার জন্য আসছে। দেখেও মজা, ধরেও মজা।
জাপানি পুঁটি বলে না? এই যে একজনের মাছ। ওহো, আমরা পান ফেলে দিলাম। আরে আরেকটু দেখাবো,
দেখে একটু বেলা দিলে দেখাই দে।
একটু খোলেন তো।
হ্যাঁ, ছবি সহ দেখাই।
যাক, ইনি সকাল থেকে এক ঘন্টা মাছ মেরে অনেকগুলো মাছ মারছে। এই যে কাতলা মাছ আছে, রুই মাছ আছে, মৃগেল মাছ, সব ধরনের মাছ মোটামুটি এর ভিতরে আছে। হুম, একাই তো একটা জালে মারছেন, আপনি আছে খাঁটি জেলে।
খাঁটি জেলে, খাঁটি জেলে, ঠিক কথা।
মাছ ধরার অপরূপ দৃশ্য দেখে অনেক মজাও লাগে, আবার কষ্টও লাগে। মজা হচ্ছে চোখের শান্তি, কষ্ট হচ্ছে মনের কষ্ট। মনের কষ্ট এটাই যে এই মাছগুলো ছিল কোনো একজন ব্যক্তির স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল এই তিন দিনের টানা বর্ষণে।
কেন এই তো কত মাছ, এই যে কত মাছ, এই যে এই যে মেলা মাছ, মাছ পাচ্ছে না কই?
এটা হচ্ছে এক জালের মাছ, আর এগুলো
এই কখন আসলেন মাছ মারতে?
এই আছে এক ঘন্টা হয়েছে। হুম, ওটা নে।
এক ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা।
এই যে এই এই যে মেলাগুলো মাছ পেয়েছে সকাল থেকে। দেখি আপনার একটা, আহ আলহামদুলিল্লাহ, এখানে অনেক মাছ। একটা মাছ উঠে করে একটু দেখান। হ্যাঁ, এটা হচ্ছে কাতলা মাছ,
এটা কাতল মাছ, এটা এটা
কাতল মাছ, তারপর হচ্ছে সরপুঁটি, রুই মাছের ছোট ছোট বাচ্চা, এটা হচ্ছে সরপুঁটি।
এই যে আপনার এটা হচ্ছে সরপুঁটি, এটা।
কষ্ট যাই হোক, এটাকে মেনে নিতে হবে। বিধাতা চাইলে সব কিছুই পারে। কঠিন কষ্টের পরে কঠিন সুখও দিতে পারে। সবাইকে ধন্যবাদ।